আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আল্লাহর ইচ্ছায় মোটামুটি ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে কী রেসিপি নিয়ে এসেছি, তো চলো দেখতে থাকো আজকের রেসিপি, দারুণ tasty recipe. Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছ আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি উচ্ছে। আজকে টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো, তবে এটা খুবই একটা সুস্বাদু রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা বেগুন আমি কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মেখে তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে বেগুনটা 90% ফ্রাই করে নেব। তারপর আমি পরের স্টেপে যাব। তো যারা উচ্ছে খাও না বা উচ্ছে পছন্দ করো না, তাদের জন্যেই কিন্তু আজকের এই রেসিপি। আশা করি তোমরা এই রেসিপিটা খেলে ভালো লাগবে, একদমই তেতো লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে উচ্ছেটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর উচ্ছেটাতে লবণ হলুদ মেখে রেখেছিলাম। কতটা জল বেরিয়েছে দেখো, সেটা দেখালাম। এবার জলটা চিপে কিন্তু আমি উচ্ছেটা তুলে নিয়েছি। এই জলটা চিপে বের করে দেওয়ার কারণেই তেতোটা কিন্তু একদমই থাকবে না, হালকা হালকা একটা তেতো ভাব থাকবে। কিন্তু অনেকেই উচ্ছে করলা খেতে চায় না প্রচণ্ড তেতোর কারণে। তো এইভাবে একদিন বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকে আমার গলার ভয়েসটা খুব একটা ভালো নয়, কারণ আমার শরীরটা মোটামুটি খুব ভালো নয়, সেই জন্যে এইভাবে কথা বলতে হচ্ছে, গলায় একটু প্রবলেম হচ্ছে কথা বলতে। যাই হোক, ঠান্ডা লেগেছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখতে পাচ্ছ এখানে আমি উচ্ছে আর বেগুন দুটোই কিন্তু ফ্রাই করে নামিয়ে নিয়েছি। উচ্ছেটা আমি 50% সিদ্ধ করে নিয়েছি, আর বেগুনটা কিন্তু প্রায় 90%ই কুক হয়ে গেছে। তো ভেজে তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে আমি ফোড়নে দিলাম একটা শুকনো গোটা লঙ্কা। এখানে চাইলে তোমরা লঙ্কাটা স্কিপ করতে পারো। আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একদম কুচি করে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা লঙ্কার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু আমার প্রায় আধ ভাজা হয়ে গেছে, পুরোপুরি লাল মানে ব্রাউন, লালচে ব্রাউন করব না, একটু একটু হালকা ভাজা হালকা ভাজা থাকবে, সেখানেই কিন্তু আমি আলুটা অ্যাড করব। এই আলুটা একটু মোটা মোটা সাইজ করে কেটেছি আমি, কিন্তু আলু ভাজার মতো একদম ঝিরি ঝিরি করে কিন্তু কাটেনি, একটু মোটা করে কেটেছি। তো এইভাবে উচ্ছে ভাজার সঙ্গে একটু মোটা করে আলু কাটলে ভালো লাগে খেতে। আলুটা মুখে পড়লে উচ্ছের তিতো ভাবটা অতটা বোঝা যায় না। তো যাই হোক, আলুটা যে যার পছন্দ মতো কাটতে পারো। তো আমি এইভাবে কাটলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখতে পাচ্ছ আলু পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর কিন্তু এবার আমি শুকনো উপকরণগুলো দেবো। আর আমি সবসময় চেষ্টা করি কিন্তু ঘরোয়া উপকরণে তোমাদের একটা সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টা করি। তো আশা করি তোমাদের ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে কিন্তু জানিয়ে যাবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটাও আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। আমার গলার অসুবিধার কারণে আমার কথার ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে, আর ভয়েসটা একটু আস্তে আস্তে হচ্ছে, জাস্ট একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নিও। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সমস্ত শুকনো উপকরণ দেওয়া হয়ে গেছে। তারপর আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে একটা লালচে ভাব চলে এসেছে। এখন আমি ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা কিন্তু আমার 50% সিদ্ধ হয়েই ছিল, অল্প একটু নাড়াচাড়া করলে বাকিটাও কিন্তু আমার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ উচ্ছেটা আমি দিয়ে দিয়েছি। উচ্ছে দেওয়ার পর এবারে খুব ভালো করে আমি আলুর সঙ্গে, আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে উচ্ছে ভাজা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু আমি বেগুনটা এখানে দেইনি, বেগুন পুরোপুরি প্রায় 90% কুক, সেই জন্যে আমি বেগুনটা একদম শেষেই দেব। তো দেখতেই পাচ্ছ যেখানে আমি আলু উচ্ছে পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটাকে প্রেস করে রেখো, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করেই রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ একদম কিন্তু আলু উচ্ছেটা পুরো লালচে করে ভাজা হয়ে গেছে। আর বেগুন তো আমার আগেই লালচে করে ভাজা ছিল, সেই বেগুনটা এবার জাস্ট এর সঙ্গে মিশিয়ে দেবো একটু নাড়াচাড়া করে হালকা হাতে। হালকা হাতে কিন্তু মেশাতে হবে যাতে বেগুনটা কিন্তু একদম গলে গলে না যায়। বেগুনটা গোটা গোটা ভাবই থাকবে, অথচ খেতে কিন্তু খুব ভালো লাগবে, তেতো ভাবটা একদমই কম লাগবে। তো দেখতেই পাচ্ছ উচ্ছে আলু বেগুন ভাজাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি কমপ্লিট। আমি কিন্তু চুলোর ফ্লেমটা অফ করে দিয়েছি এখন। আর তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আলু উচ্ছে বেগুনটা পেঁয়াজ দিয়ে ভাজা কেমন লাগলো। এর সঙ্গে পাতলা মুসুর ডাল হলে গরম ভাতের সঙ্গে আর কিছু কিন্তু লাগবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ।